আসসালামু আলাইকুম। এখন আমরা কপোতাক্ষ নদ এই কবিতাটি Type two নিয়ে আলোচনা করব। Type two আছে শব্দার্থ পাঠ পরিচিতি। চলো আমরা এক নজরে দেখে নিই এখান থেকে আমাদের কেমন ধরনের প্রশ্ন পরীক্ষা আসতে পারে। দশ নম্বর প্রশ্ন এখানে আছে, একান্ত নিরিবিলি বোঝাতে কপোতাক্ষ নদ কবিতায় কবি কোন শব্দটি ব্যবহার করেছেন? টু স্টার দেওয়া আছে, আমরা একটু দেখে নিই। ছলনে না, যেমতি মানে যেমন ভাবে, এটাও আসবে না। সতত মানে হচ্ছে সর্বদা, এটাও হবে না। একান্ত নিরিবিলি বলতে বিরলকে বোঝাচ্ছে। বিরল শব্দের অর্থ হচ্ছে একাকী, অর্থাৎ একাকী শব্দটির অর্থ হচ্ছে একান্ত নিরিবিলি, যেটা আমরা কপোতাক্ষ নদ কবিতার মধ্যেও পেয়েছি। এগারো নম্বর প্রশ্নে আছে, সতত শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? সতত মানে হচ্ছে সর্বদা। তো আমরা দেখিনি এখানে কিভাবে আছে, আমি তোমাদেরকে বলেই দিলাম সতত মানে হচ্ছে সর্বদা। তো এখানে সৎভাবে মানে ভালোভাবে, সেটা হবে না। সততাপূর্ণ মানে হচ্ছে খুবই সে সৎ মানুষ, এটাও না। স্মরণীয় মানে দিনটা অনেক মনে রাখার মতো, এটাও না। তাহলে উত্তর কি? সর্বদা। এখানে আমাদের এগারো সঠিক উত্তর হচ্ছে এক নাম্বার। আমরা চলে যাব হচ্ছে আমাদের পরবর্তী প্রশ্নে। বারোতে কি আছে একটু লক্ষ্য করবো আমরা। বারো নাম্বার প্রশ্নে, বারো, বাড়িরূপ করো তুমি, এখানে কর অর্থ কি? দেখো বাড়ি রূপ, এটা আমাদের কবিতার একটি লাইন। বাড়িরূপ শব্দের অর্থ, বাড়িরূপ বলতে এখানে কবি কপোতাক্ষ নদের জলকে বোঝাচ্ছে। আর কপোতাক্ষ নদের জল বা কপোতাক্ষ কার কাছে গিয়ে তার নিজের পানিটা দান করে? সাগরের কাছে গিয়ে পানি দান করে। আমরা সবাই জানি নদী চলতে চলতে কিন্তু নদীর পানি সাগরে গিয়ে পৌঁছায়। তো এখানে বাড়িরূপ বলতে কপোতাক্ষ নদকে বোঝাচ্ছে। কর তুমি, এখানে কর শব্দের অর্থ হচ্ছে রাজস্ব দান করা। প্রজারা যেমন রাজাকে কর দান করে বা রাজস্ব দান করে, ঠিক তেমনই কপোতাক্ষ নদ তার জল দান করে কাকে? সাগরকে। তার মানে কর অর্থ রাজস্ব। তেরো নম্বর প্রশ্ন, কপোতাক্ষ নদ কবিতাটি কোন গ্রন্থ থেকে সংগৃহীত, অর্থাৎ কোথা থেকে নেওয়া হয়েছে? বর্জঙ্গনা কাব্য না, এটা হচ্ছে মাইকেল মধুসূদনের কাব্য, বাট এখান থেকে কপোতাক্ষ নদ নেওয়া হয়নি। মেঘনাদবধ কাব্য, এটা একটি মহাকাব্য, তো এখান থেকে কপোতাক্ষ নদ নেওয়া হয়নি। শর্মিষ্ঠা, এটা একটা নাটক, এখান থেকে কপোতাক্ষ নদ নেওয়া হয়নি। তাহলে আমাদের উত্তর হচ্ছে একটা চতুর্দশপদী কবিতাবলী থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ চোদ্দ লাইন এবং চোদ্দ মাত্রাযুক্ত কবিতাকে চতুর্দশ পদীবলী কবিতা বলা হয়, আর সেখান থেকে আমাদের এই কপোতাক্ষ নদ কবিতাটি নেওয়া হয়েছে। আচ্ছা, চোদ্দ নম্বর প্রশ্ন দেখব, কপোতাক্ষ নদ কবিতায় কবি বঙ্গজন বলতে কাকে বুঝিয়েছেন? আচ্ছা, বঙ্গজন, বঙ্গজ মানে হচ্ছে বাংলা, আর বাংলার জন বলতে কবি কাকে বুঝিয়েছেন? কপোতাক্ষ নদকে না, বঙ্গদেশের জনগণকে, প্রবাসী, প্রবাসী বাঙালি মানে হচ্ছে বিদেশে বাঙালি, এটা তো কবি একেবারেই বোঝান নাই। বাংলা সাহিত্যকে, এটাও না, কবি শুধুমাত্র বঙ্গজন বলতে বঙ্গদেশের জনগণকে বুঝিয়েছেন। তার মানে চোদ্দোর উত্তর হবে দুই নাম্বার। এরপর আমরা যাব হচ্ছে আমাদের পনেরো নাম্বার প্রশ্ন। খেয়াল করো পনেরোতে আছে কপোতাক্ষ নদ কবিতায় কবির কি পরিচয় পাওয়া যায়? স্মৃতিকাতরতা, নদী প্রেম, প্রকৃতির প্রতি মমত্ববোধ, নিসর্গ প্রীতি। সঠিক উত্তর হবে স্মৃতিকাতরতা, কারণ আমরা জানি কবি যখন কবিতাটা লিখছিলেন তখন তিনি ফ্রান্সে ছিলেন, আর ফ্রান্সে থাকা অবস্থায় দীর্ঘদিনের এই কপোতাক্ষর কথা তার ভালোই মনে পড়েছে, তো অবশ্যই এটা হবে স্মৃতিকাতরতা। আচ্ছা, তো এইভাবেই আমরা আমাদের কপোতাক্ষ নদ এই কবিতাটির Type two শেষ করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এখান থেকে তোমরা অনেক প্রশ্ন কমন পেতে পারো। আসসালামু আলাইকুম।